ভাটপাড়া পৌরসভার অবসরপ্রাপ্ত পৌরকর্মীরা দীর্ঘ 5 মাস যাবৎ পেনশন পাচ্ছেন না, ফলে চরম সমস্যার মধ্যে পড়েছে এই পৌরসভার অবসরপ্রাপ্ত পৌরকর্মীরা। আর এই সমস্যা নতুন নয়, এর আগেও বহুবার এই সমস্যা হলেও আন্দোলন করে কোনো লাভ হয়নি। বর্তমানে 5 মাসের পেনশন অবিলম্বে দিতে হবে, এই দাবিতেই তারা বিক্ষোভ করে। পৌরসভা চেয়ারম্যানের কাছে একটি ডেপুটেশন দেন। তাদের আরও দাবি রয়েছে যে পৌরসভার বেহাল রাস্তাঘাট, বেহাল নিকাশি ব্যবস্থা, পানীয় জলের সুব্যবস্থা অবিলম্বে করতে হবে। তা না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে আন্দোলনকারীদের তরফ থেকে।
দেখুন, আমরা ওনাকে বলে এসেছি যে বকেয়া পেনশন চালু না হলে পারে এই শ্রমিকরা, কর্মচারীরা তারা ভেতরে ঢুকবে, ভেতরে ঢুকে বসে থাকবে, সব কাজ বন্ধ হয়ে যাবে। উনি বলেছেন যে জানুয়ারি মাস থেকে বকেয়া কতটা হবে বলতে পারছেন না এখনই। চেয়ারম্যান বলেছেন, কথা দিয়েছেন যে জানুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে পেনশন পাওয়া যাবে। আর আমরা যেটা বলেছি, ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটাল, সেই হসপিটালটার দুরবস্থা, হসপিটালটা ঠিক করতে হবে। যেভাবে পুকুর বোঝানো হচ্ছে দেখবেন বলেছেন। আর নিউ কর্ড রোড আর মাদ্রালের সংযোগকারী কল্যাণী রোডের যে রাস্তা, ওটা সংস্কারের জন্য আমরা চাপ দিয়েছি। আর জলের যে অব্যবস্থা সেটা বলেছি। আর ড্রেনগুলো দেখবেন মশার চাষ হচ্ছে এবং নিকাশি ব্যবস্থাটা ভেঙে পড়ছে ভাটপাড়া পৌরসভা, এই বিষয়টা আমরা বলেছি। আর অস্থায়ী কর্মীরা তাদের বেতন যেন ঠিকঠাক পায়, কাজ যেন তারা পায়, এটা আমরা বলেছি।
পানীয় জলের প্রচুর সমস্যা রয়েছে, মানে পানীয় জল ঠিক মতো জল পড়ে না, স্লো জল পড়ে।
সেটাই বললাম তো, জলের সমস্যার কথা বলা হয়েছে। আর অস্থায়ী কর্মীদের বেতনের কথা বলা হয়েছে, পুকুর ভরাট বলা হয়েছে। অস্থায়ী কর্মীদের বেতন বৃদ্ধি, কাজের সময় বৃদ্ধি, যে কটা দিন কাজ পাচ্ছে তার চেয়ে বেশি দিনে কাজ দিতে হবে। আর পেনশনারদের ব্যাপারটা স্পেশালি বলা হয়েছে, জানুয়ারি মাসে যদি না চালু হয় তাহলে আমাদের এই বাইরে অবস্থান দেখছেন, এবার মাইক টাইক নিয়ে আমরা ওই চেয়ারম্যানের ঘরের সামনে অবস্থান করব।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবার জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন।
আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা construction, 6289063557, 9831478795।
Redefine the way you live with elegance, comfort, and timeless design. From classic wooden charm to modern luxury, find everything that makes a house feel like home. Furniture Gallery Premium, where style meets comfort.